আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় 3 quran ও hadis শিক্ষা পৃষ্ঠা ৭৫ এর বর্ণনামূলক প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর bornonamulok প্রশ্ন হচ্ছে, বিশুদ্ধ quran পাঠে তাজবিদের ভূমিকা বর্ণনা করো। ২ নম্বর bornonamulok প্রশ্ন হচ্ছে, সূরা আল ফাতিহার ব্যাখ্যা লেখো। ৩ নম্বর bornonamulok প্রশ্ন হচ্ছে, hadis এর আলোকে নৈতিক ও মানবিক মূল্যবোধের পরিচয় দাও। প্রিয় শিক্ষার্থী, bornonamulok প্রশ্নের নমুনোত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় ৩ quran ও hadis শিক্ষা পৃষ্ঠা ৭৫ bornonamulok প্রশ্নের উত্তর। প্রশ্ন ১, বিশুদ্ধ quran পাঠে তাজবিদের ভূমিকা বর্ণনা করো। ১ নং প্রশ্নের উত্তর হচ্ছে, আল quran এর আয়াতসমূহকে তাজবিদ অনুসারে উত্তমভাবে বা সুন্দর ও বিশুদ্ধ করে পড়ার প্রয়োজনীয়তা অনেক। তাজবিদ অনুযায়ী quran পড়া ওয়াজিব বা আবশ্যক। তাজবিদ অনুসারে quran না পড়লে গুনাহ হয়। এতে অনেক সময় আল quran এর অর্থের পরিবর্তন হয়ে যায়, আর অশুদ্ধ তেলাওয়াতের ফলে সালাতও পূর্ণাঙ্গ হয় না। তাজবিদ সহকারে শুদ্ধ ও সুন্দর করে quran তেলাওয়াতের গুরুত্ব উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, আপনি quran আবৃত্তি করুন ধীরে ধীরে ও সুস্পষ্টভাবে। সূরা মুজাম্মিল ৪। প্রশ্ন ২, সূরা আল ফাতিহার ব্যাখ্যা লেখো। ২ নং প্রশ্নের উত্তর হচ্ছে, মানবজাতির মহামুক্তির সনদ আল quran এর সর্বপ্রথম সূরা হচ্ছে আল ফাতিহা। এই সূরা quran এর সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা। সূরা আল ফাতিহার মাধ্যমে quran মাজিদ আরম্ভ করা হয়েছে। এই সূরাটি মক্কায় অবতীর্ণ। পূর্ণাঙ্গ সূরা হিসেবে এই সূরাই প্রথম অবতীর্ণ হয়। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে ৭। এই সূরায় সমগ্র quran এর সারসংক্ষেপ বর্ণনা করা হয়েছে। এই সূরায় প্রথম তিনটি আয়াতে মহান আল্লাহ তাআলার প্রশংসা করা হয়েছে। শেষ তিনটি আয়াতে আল্লাহ তাআলার কাছে মানুষের মোনাজাত ও প্রার্থনার বিষয় বর্ণনা করা হয়েছে। আর মধ্যবর্তী আয়াতে আল্লাহ তাআলার প্রশংসা ও দোয়া একত্রে উল্লেখ করা হয়েছে। প্রশ্ন ৩, hadis এর আলোকে নৈতিক ও মানবিক মূল্যবোধের পরিচয় দাও। ৩ নং প্রশ্নের উত্তর হচ্ছে, মানব জীবনের সকল ক্ষেত্রে মনুষ্যত্ব ও নীতি আদর্শের শিক্ষাকে ধরে রাখার চেষ্টা ও চেতনাই হল নৈতিক ও মানবিক মূল্যবোধ। আদর্শ সমাজ গঠনের জন্য এই মূল্যবোধের প্রয়োজন অত্যন্ত বেশি।
নৈতিক ও মানবিক মূল্যবোধ মানুষকে উত্তম চরিত্রবান করে তোলে, ফলে মানুষ সমাজে সম্মান ও মর্যাদা লাভ করে। এতে সমাজ জীবনে শান্তি আসে। hadis শরীফে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নানাবিধ নৈতিক ও মানবিক আচরণের নির্দেশ দিয়েছেন। দয়া, ক্ষমা, সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব, পরস্পর সহযোগিতা ইত্যাদি ইত্যাদি গুণাবলী অনুশীলনের জন্য উৎসাহিত করেছেন। আবার মিথ্যা বলা, প্রতারণা করা, গালিগালাজ করা, ঠাট্টা বিদ্রূপ করা ইত্যাদি খারাপ কাজ করতে আমাদের নিষেধ করেছেন। হিংসা, বিদ্বেষ, গর্ব, অহংকার, তোষামোদ ইত্যাদিও খারাপ অভ্যাস। এগুলো নৈতিক মূল্যবোধকে ধ্বংস করে। এগুলো থেকে বিরত থাকার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নির্দেশ দিয়েছেন। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় 3 quran ও hadis শিক্ষা পৃষ্ঠা 75 এর bornonamulok প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা বহু নির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্টে দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।